আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ ভাইয়ের কাছে গত কয়েকদিন আগে আসছিলাম, নগদ আমরা ৩,০০০ টাকা তার হাতে তুলে দিয়েছি। আজকে আমরা তাকে সব মিলে টাকা তুলে দিব হচ্ছে ৬৬৭০ টাকা। তার মধ্যে আমাদের এই মমিন ভাইয়ের মাধ্যমে আসছে ৫৬৭০ টাকা এবং আমার ভাতিজা সাব্বিরের মাধ্যমে আসছে ১,০০০ টাকা। এই টাকাগুলো এখন আমরা তুলে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখার পরে এই যে নারোয়া ফাউন্ডেশনের থেকে তাই আমার সহকর্মীদের সাথে আলাপ আলোচনা করে আমি কিছু সাহায্য জন্য টাকা উঠাইছি। তো ওনারা যথেষ্ট পরিমাণ আমাকে সাহায্য করছে, আলহামদুলিল্লাহ। ওনাদের সহযোগিতায় অনেকগুলা টাকা উঠাইতে পারছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া কামনা করছি। সবাই ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে পিছনে যারা আছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং সালাম রইল। এখন আজকে যে কথা খুবই সংক্ষেপ এবং মেইন উদ্দেশ্য তা তো দেখতেছেন আপনারা, সেটা হলো আমাদের সামনে যে চেয়ারে বসা আছে, খুব দুঃখের বিষয়, খারাপ লাগে। আর আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছার বাইরে তো আর আমরা কেউ কিছু জানি না বা করতে পারি না, আমাদের কোনো হাত নাই। ছেলেটা কর্মজীবী মানুষ এবং গরিব মানুষ, একটা ভ্যান চালক। উনি বেশ কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়। এমন একটা অ্যাক্সিডেন্ট, হাঁটুর থেকে পায়ের যে গোছা গোড়ালি বলে, এর মাঝখানে যে হাড় আছে, মূল যে হাড়, ট্রাকচার বলা যায় পায়ের, সেই মূল হাড়টা ভেঙে গেছে। তো ডাক্তাররা ওনাকে যথেষ্ট তত্ত্বাবধানে রাখতে বলছে। এখন বোঝেনি তো গরিব মানুষ, সে সার্বিক চেষ্টার মাধ্যমে হলেও নিজের যে অর্থ আছে তাদের যতদিন পারে তারপরে করছে। তারপরে আমরা জানার পরে এই যে আমার ভাই Shariful Islam, সমাজ সচেতন মানুষ, সামাজিক কার্যক্রমের সাথে জড়িত, তা নারোয়া ফাউন্ডেশন থেকে এই আমরা একটু চেষ্টা করেছি আপনাদের মাধ্যমে ওনাকে আরো কিছু দীর্ঘদিন না সারা পর্যন্ত চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতার জন্য আমাদের এই প্রচেষ্টা। তা আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে এরকম একটু সহযোগিতা আসতেছে। আমি নিজে ব্যক্তিগতভাবেও ইনশাল্লাহ দেব প্রতিশ্রুতি দিছি। তো এখন আপনারা শুধু যে আমরা এই কয়েকজন আসি এই কয়েকজনই না, এমনকি এই ভিডিও যেখানে যাবে বা আরো যারা দেখবেন তারাও এই Shariful Islam ভাইয়ের মাধ্যমে এই আমার ভাতিজা আব্দুল্লাহ নাম, ওনার সহযোগিতার জন্য আরো আপনারা সহযোগিতা করবেন, আরো টাকা দেবেন, যাতে দীর্ঘভাবে ওনার চিকিৎসাটা একদম আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন ভালো করে। আমরা চাই যেন উনি যেন আবার উনি কর্মজীবনে ফিরে আসে, ওনার সংসারটা দেখভাল করতে পারে। ওনার ছোট ছোট দুইটা মেয়ে বাচ্চা, বোঝেনি তো গরিব মানুষ। তা আমরা সবাই এই একটা ভালো কাজের সাথে আপনাদের কাছে বলা যায় এক পর্যায়ে চাইতেইছি আর কি, গরিবের জন্য চাওয়া এটা ভালো কাজ। আল্লাহ পাক আপনি আমাকে সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুক। আর এই ভুক্তভোগী এই অসুস্থ ভাতিজাকে আল্লাহ পাক দ্রুত সারায় দিক, এই দোয়া আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন।
কারণ আমরা আরো চেষ্টা করতেছি আরো বড় পরিসরে এনার জন্য কিছু করার। আমরা এর আগেও বলে গেছি যে আমরা আপনাদের পাশে সবসময় আছি এবং সবসময় থাকবো। আমাদের জায়গা থেকে যতটুকু পারি আমরা সহযোগিতা করব। আজকে আমরা যে টাকাগুলো উঠাচ্ছি সবার মাধ্যমে, সেই টাকাগুলো আমরা মমিন ভাইয়ের মাধ্যমে আমরা হস্তান্তর করব। তার আগে টাকাগুলো আমি আপনাদের গুনে দেখাচ্ছি যে আমরা আসলে এখন পর্যন্ত কয় টাকা উঠাতে সক্ষম হয়েছি।
কত টাকা?
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩। আছে ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা এখানে আছে, আর এক্সট্রা খুচরা টাকা আছে আমাদের কাছে ১৭০ টাকা।
১৭০।
তার মধ্যে থেকে মঈন ভাইয়ের মাধ্যমে আসছে ৫৬৭০ টাকা, আর আমাদের ভাতিজা সাব্বিরের মাধ্যমে আসছে ১০০০ টাকা। এই টাকাগুলো আজকে মমিন ভাইয়ের মাধ্যমে আব্দুল্লাহ ভাইকে হস্তান্তর করব।
দেন। হ্যাঁ।
আর সবাই দোয়া করবেন যেন তিনি যেন দ্রুত
হ্যাঁ, সবার কাছে দোয়া চাই,
তুমি চিন্তা করো না,
সুস্থ হয়।
আমার সহপাঠীর কাছে বিশেষ করে দোয়া চাই, ওনারা অনেক সহযোগিতা করছে।
আলহামদুলিল্লাহ আমরা সবাই তোমার পাশে আছি এবং আমি আরো উদাত্ত আহ্বান করতেছি এলাকার মানুষের কাছে, যেন সবাই যেন যার যার তরফ থেকে
ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং দোয়া কামনা করছি। ওনারা আমার কথা মতো যথেষ্ট পরিমাণ যে যাই পারছে আলহামদুলিল্লাহ, ওনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সমস্ত তারিফ ও প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি ওই সমস্ত মানুষগুলা যারা ক্যামেরার সামনে এবং ক্যামেরার পিছনে আছে আমার এই আব্দুল্লাহ ভাইকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দানের উত্তম যাজা দান করেন।
আমিন।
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 আর যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এই ছেলেটার আর্থিক অবস্থা আপনারা স্বচক্ষে দেখতেছেন, বাড়িগুলা জীর্ণ একবারে কুটির মতো।
বাড়ি ঘর
আপনারা যারাই যে যেখান থেকে আসেন সেখান থেকে আমার আঙ্কেল Shariful Islam এর মাধ্যমে কিছু সাহায্য সহযোগিতা পাঠিয়ে দিলে উপকৃত হবে।
ইসলামের মাধ্যমে আরো।
তাই আপনারা আমাদের এই ছেলেটার জন্য কিছু অনুদান যার যার তরফ থেকে পাঠিয়ে দিবেন।
ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা শুধু আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। এখন পর্যন্ত তাকে আমরা ৯৬৭০ টাকা তুলে দিতে সক্ষম হয়েছি। আমরা চেষ্টা করতেছি পরবর্তী আরো কিছু টাকা তুলে দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেটটা জানিয়ে দিব।